জোনাকি ও জোনাকি, রচনায় মোহাম্মদ আলম মিয়া। জোনাকি ও জোনাকি, একটু দাঁড়াও, বলো না কেমন করে আলো ছড়াও। তুমি কি জাদু জানো, নাকি আলো ধরে আনো? তোমার কি গা পোড়ে না আলোর ছোঁয়ায়? জোনাকি ও জোনাকি, বলো আমায়। জোনাকি ও জোনাকি, শোনো না ভাই, আমারও তো ইচ্ছে করে আলো ছড়াই। হবে তা কেমন করে? আমি যে বন্দি ঘরে, তোমার মতো উড়ে যাওয়ার ডানা নাই, তবুও আমি তোমার মতো উড়তে চাই। জোনাকি ও জোনাকি, শোনো গো ভাই, আমার যে আলোর অভাব, আলো চাই। এখানে আধার ঘরে আমার যে ভয় করে, বলো দেখি কেমনে কোথায় আলো পাই। জোনাকি ও জোনাকি, বলো না ভাই। আলো পেলে আলো দিতাম সবার তরে, ছোট বড় নির্বিশেষে সবার ঘরে। শিক্ষাতে নেই আলো, দূর হয় না তাই কালো। বলো দেখি আলোর খবর কোথায় পাই। জোনাকি ও জোনাকি, বলো তো ভাই।